আর আমাদের সামনে এই যে ম্যাপটা দেখছেন, এই ম্যাপটা হচ্ছে সুন্দরবনের বাংলাদেশের অংশের ম্যাপ। আমরা সবাই জানি সুন্দরবন দশ হাজার বর্গ কিলোমিটার, কিন্তু চার হাজার বর্গ কিলোমিটার ইন্ডিয়াতে, ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশে। এই সেই ছয় হাজার সতেরো ম্যাপটা হচ্ছে এই। আর এই ম্যাপের যে করমজল, এখানে বর্তমানে আমরা আছি, যা এখান থেকে একেবারে সাগর পর্যন্ত হচ্ছে সোজা মানে বন। যেমন এখানে দুবলা চর, এই যে রাসমেলা হলো, রাস পূর্ণিমা যেটা, অর্থাৎ পূর্ণা স্নান যেটা হলো, সেটা এখান থেকে ইয়ারওয়েতে কিন্তু একশো কিলোমিটার দূরে। কিন্তু যখন নদীপথে আঁকা বাঁকা আমরা যাই বা আসি, তখন একশো পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত হয়। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের রং করা আছে। রং করা থাকলে এখানে যে রংগুলো আছে এক এক ধরনের গাছ এক এক জায়গায়, যেমন আপনার অরেঞ্জ কালার যেটা আছে সাতক্ষীরা বেল্টে, এখানে গেওয়া এবং গরান আছে। আমাদের এই করমজল যেখানে আছে এখানে অ্যাশ কালার, এখানে সুন্দরী কাঁকড়া বাইন, অন্য গাছও আছে কিন্তু এই গাছটা প্রায়োরিটি বেশি। আর হচ্ছে আপনার এই শরণখোলা এলাকায় সবুজ কালার যেটা, এখানে সুন্দরীটা বেশি। এর সঙ্গে দেখেন এখানে যে পাথরগুলো আছে, পাথরগুলো দিয়ে আমরা মানে গাছের হাইটটা বোঝানোর চেষ্টা করেছি। এখানে গাছে যেমন সাতক্ষীরায় যদি যান, ওখানে গাছের হাইট কোনো গাছ পনেরো থেকে বিশ ফুটই বেশি আর নাই। আমাদের এখানে দেখেন তিরিশ চল্লিশ ফুট পর্যন্ত আছে। আবার যদি শরণখোলায় যাইতেন তাহলে ওখানে ষাট থেকে সত্তর ফুট পর্যন্ত পাওয়া যেত। ঠিক এই যে একই ভূমিতে বিভিন্ন ধরনের গাছপালা এবং হাইট ভেরিয়েশন, এর বড় অনেকগুলো কারণ থাকলে বড় কারণ হচ্ছে লবণাক্ততা। যেখানে লবণ বেশি সেখানে গাছের হাইট কম, যেখানে লবণ কম সেখানে গাছের হাইট বেশি। আর এখানে যে ডিমগুলো দেখছেন, এটা হচ্ছে কুমিরের ডিম, রিয়েল ডিম। বাংলাদেশে সরকারি ভাবে একমাত্র কুমির প্রজনন কেন্দ্র হচ্ছে আমাদের এই করমজলে। আর দুটো আছে বেসরকারি, একটা আছে ময়মনসিংহে ভালুকাতে, আটটা আছে উখিয়াতে। এই বেসরকারি এবং সরকারি ভিতরে পার্থক্য হচ্ছে, বেসরকারিরা তারা চায় সবসময় তারা চামড়া মাংস হাড় বিক্রি করবে, যার জন্য তারা পুরুষ করতে চায় বেশি। অপরদিকে সরকারি যারা, তারা চায় হচ্ছে বংশ বৃদ্ধি করার জন্য, আমরা স্ত্রী করতে চাইছি বেশি। একই ডিম দিয়ে পুরুষ বা স্ত্রী নির্ভর করে হচ্ছে তাপমাত্রার পরে, অর্থাৎ আমরা বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি ফোটায় তখন সব বাচ্চাগুলো পুরুষ হয়ে যায়। যদি